সাধারণ ডিগ্রি কলেজে ভর্তির সমস্যা সমাধানের জন্য উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মনের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রদেশ যুব মোর্চার এক প্রতিনিধি দল। সোমবার বিকেলে সংগঠনের রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল দেখা করেন মন্ত্রীর সঙ্গে। যুব মোর্চার সভাপতি জানান, যেসব ছাত্রছাত্রী এখন কলেজে ভর্তি হতে পারেননি তারা যাতে কলেজে ভর্তি হতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন মন্ত্রীর সঙ্গে আলোচনায় ভর্তি সমস্যার পথ বের হবে।
আজকে আমরা উচ্চশিক্ষা মন্ত্রী মাননীয় কিশোর বর্মন মহোদয়ের সঙ্গে যুব মোর্চার পক্ষ থেকে আমরা একটা সাক্ষাৎকারে মিলিত হচ্ছি। বিষয় একটাই, রাজ্যের বিভিন্ন প্রান্তে যুব ভাই বোনরা ডিগ্রি কলেজে ভর্তি হতে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে টেকনিক্যাল একটা কারণে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা এবং আগামী প্রজন্মের পাশে থাকা এবং যুবক যুবতীরা যেন কলেজে ভর্তি হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আশা রাখি ওনার সঙ্গে কথার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু একটা ওয়ে খুঁজে পাবো যে।